আপনি কি করে ভাবলেন যে আমার ভাই দেয় এই খারাপ ভাই?
হ্যাঁ
আগে তো নিলে এটা আমাকে গরিব বাড়ি, আমাকে ভাঙ্গা টাঙ্গা
হ হ তো এই জঙ্গল মঙ্গল দেও না, বেড়া মোড়া ভাঙ্গা,
গাছ মাছ দেখো না কিরকম, এটা জংলা বাড়ি না।
কোন বাড়ি মেয়ে ভাই?
আইসে আইসে দাঁড়াও না তোমরা। আরে আমার ঘরে মেয়েটাই তো লাগে।
আমি দেবে দেড় কি?
বাহ, বাড়ি দিয়ে কি হবো? আচ্ছা চলো তো আগে দেখি।
আমি দেবে দেবে দেড় নো ভাই, নো নো নো।
আরে দেখি আমরা আমার পাত্রী ডাহে লাগে। আর আমার লন্ডন, আমার তো টাকার কোনো অসুবিধা নাই, আমার একটা মেয়ে হলে ভালো মেয়ে লাগে।
হ্যাঁ হ্যাঁ, নসু দেখি ভাই, নসু দেখি।
চলো যাই দেখি আগে, চলো।
ওই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছেন আপনারা? আহেন,
জি আইসি আমি।
বহেন
জি
বহেন সবাই।
আরে ভাইজান, না না, চা পানির কোনো দরকার নাই। আমার ছোট ভাইটা লন্ডন থেকে আইসে এক সপ্তাহের জন্য, বেশি দিন থাকবো না। আপনারা মেয়েটাই না দেখান, আমরা দেখে বলবো পছন্দ হয় কিনা, দেখে আমরা যাবো। এগুলোর দরকার নাই, আপনি বোনটারে নিয়ে আসেন।
তাহলে আপনারা একটু বহেন, আমি নিয়ে আহি।
কি বসেন বসেন করতেছেন? আমার ছোট ভাইয়ের সময় নেই না, মোটামুটি এক সপ্তাহের মধ্যে বিয়ে পাড়ি দিতে লাগবে, জানেন কি আপনি? যাই জলদি করে নিয়ে যাই আপনি যাই।
ঠিক আইব না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বসো এখানে।
হ্যাঁ যাসে বোন দেখাই দেখাই তো, যাসে বোন যা যা দেখ দেখ তো ভালো করে দেখিস তো বোন।
দেহি হাতটা দেহি, এই নগে একটা বেহা কে দেহি, একটা মন কই ছোট, এ কান একটা ছোট ছোট আছে দেহি, কিন্তু হাত আছে দেহি, এক ঠ্যাং বেহা নাকি? তুমি সিধা করে আড়াও না। আপনার বোনের ঠ্যাং একটা বেঁকা আছে আর হাত একটা ছোট আছে। আপনার বোনের তো খাড়া কে? আমার ভাই লন্ডনে থাকে। আমার ভাই কি এই যাহা তাহা মেয়ে নিব নাকি? আমার ভাই থাকে এই লন্ডনে। আপনি কি করে ভাবলেন যে আমার ভাই দেয় এই খারাপ বোন? আপনি কিরম ধরছেন লম্বা, আপনি না গেলে আপনার বোনটা লাদা, তাহলে আমার ভাইদের সেম খাইতো। আচ্ছা দেখি আপনার চুলটা দেখি,
হয়েছে, দাঁড়ান, আমার আর চুলো দেখতে লাগবো না, কিছু করতে লাগবো না, দাঁড়ান আপনি। আপনার ভাই কোনটা দেখাই দেন আমাকে। এত টাইম তো আপনি তো আমাকে দেখলেন, এখন আপনার ভাইটাকে আমাকে একটু দেখান, আমি একটু এটা আমার দেখবার আছে, দেখিয়ে দেন কোনটা আপনার ভাই।
এই যে এটা আমার ভাই, আমার ভাই দেখছেন কি হৃষ্টপুষ্ট, লন্ডনে থাকে।
এটা কি হলো তার মানে বুঝলাম না। একদম এসে যে ছেলে মানুষ দেখো, আমরা তো এটা ভাবছিলাম না আমার ভাইটারে দেখবো, কি হলো তার মানে?
এখন আপনারা চুপ থাকেন, এখন আমার কয়েকটা কথা বলার টাইম আছে, হ্যাঁ মনে মনে থাকেন। আপনি উঠেন তো একটু, দাঁড়ান,
ভাই উঠতো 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 ভাই, আমার ভাই বিদেশে থাকে ভাই, আমার ভাই লন্ডনে থাকে।
উঠেন আপনি একটু দেখি আপনাকে, ভালো করে দাঁড়ান, গার মনটা ব্যথা হয়েছে আপনার, ভালো করে দাঁড়ান দেখি আপনার পা দেখি, ঠ্যাং উঁচু করেন। গাটা সিধা করেন, গাটা মনে হইতেছে আপনার বেঁকা। আপনার হাত দেখি, আপনার হাতের আঙ্গুল তো বেঁকা বেঁকা আছে। হাঁটেন দেখি আপনাকে একটু ঘুরেন এদিকে, এদিকে ঘুরেন, যান বসেন ওইখানে। আপনার ভাইয়ের, আপনি তো এত এত বড় বড় কথা বললেন এত টাইম, এখন শুনেন আপনার ভাই তো পুরো পিটিয়ে, আপনার ভাই তো হাড়ে শেষ হয়ে, হ্যাঁ হাতের লোক তো একদম বেঁকা তারা। আর আমাকে বলছেন আমার আঙ্গুল ছোট, দেখেন, আর আপনার আঙ্গুল দেখেন, এটা কি ছোট না? আপনার ভাইয়া কয় টাকা ইনকাম করে? এত বড় বড় লেকচার দিলেন, লন্ডন থাকে, কত টাকা ইনকাম করে বলুন তো? আমি একটু শুনতে চাই।
আমার ভাই 1 লাখ টাকা মান পরিমাণ কামাই করে।
কামাই করে। তো আপনার ভাই যদি 1 লাখ টাকা যদি ইনকাম করে, তাহলে তো মানুষের বগল বগল কেন? মানুষের বগল আসলে মানুষ একটু খাটো হবো, একটু কালো হবো, এক এক মানুষের একটা একটা গুণ থাকে। আপনারা একটা কাজ করেন, এত এত পয়সা থাকা মানুষ একটা কাজ করবেন, ওই যে পুতুল আছে না, মানুষ যদি পুতুল বানায়, পুতুল বানায় নেবেন, একদম নিজের ইচ্ছা মতো ভালো করে বানায় নিতে পারবেন। আমার তো দুইটা ভুল বাই করলেন, আমি আপনার ভাই 5টা ভুল বাই করছি, বুঝছেন? মানুষকে ইনসাল্ট করতে লাগে না, আমরা গরিব হলেও আমরা একজন মানুষ, আমাদের সম্মান আছে। আর বুঝছেন, যান বাজারে যান, হাটে যান, হাটে যাইয়া পুতুল কিনে আনেন গা, নিজের ইচ্ছা মতো বানায় নেবেন, বানায় আপনার বাইকে দিবেন, হয়ে যাবো। আমরা গরিব হলেও আমরা মানুষ, বুঝছেন? আর আপনারা কি বলছেন? আবার আপনার ভাবছেন যে আমি মূর্খ, আমি মূর্খ না, আমি একটা শিক্ষিত মেয়ে, বুঝছেন? আর আপনারা কি আর আমাদেরকে, আমাকে আর কি রেজাল্ট করবেন? আমি আপনার ভাইকে রেজাল্ট করে দিলাম, আপনারা এখন যেতে পারেন।
ভাই তোমার আগেই কইছিলাম যে গরিব ঘরে যাওয়ার দরকার নাই।
No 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 no, আমি এনে থাকলে আরো অপমান করবো। No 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 no, ছোট ভাই।